এটি বগুড়ার কাঁঠালতলা মোড়। চারিদিকে দেশি ফলের পরিচিত দোকান, কিন্তু এই একটি দোকানে ঢুকলেই যেন হঠাৎ আপনি চলে যাবেন থাইল্যান্ড, মালয়েশিয়া কিংবা মিশরে। বগুড়া শহরের ফলের বাজারে এখন নতুন চমক বিদেশি ও দুষ্প্রাপ্য ফলের সম্ভার। থরে থরে সাজানো মালয়েশিয়ার ডুরিয়ান, থাইল্যান্ডের রামবুটান, চীনের কিউই, এমনকি মিশরের কাঁচা খেজুরও। এই ব্যতিক্রমী উদ্যোগের পিছনে রয়েছেন তরুণ উদ্যোক্তা আহাদ আলী। বউবাজারের ফল ব্যবসায়ী পরিবারের সন্তান আহাদ দেড় মাস আগে শুরু করেন বিদেশি ফলের এই অভিনব ব্যবসা। এ বিষয়ে জানতে চাইলে উদ্যোক্তা আহাদ আলী জানান,
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ আছে ভালো। নতুন অনেক আগে থেকে তো ঢাকা শহরে বেচা কেনা হয়, তা আমরা বগুড়াতে নতুন নিয়ে আসছি। তুলনামূলক সিজনের শেষ পর্যায়ে আনছি তো একটু দাম বেশি, ওখানেই দাম বেশি। আগে নাকি দাম কম ছিল, ওই সময় আমরা কিনতে পারিনি।
ক্রেতার কেমন সাড়া পাচ্ছে?
ক্রেতার ছাড়া আছে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু অনেকেই নতুন ফল অনেকে দেখে শখ করেও কেনে, অল্প কেনে, বেশি কেনে না, অল্পই কেনে। অল্প কিনলে আল্লাহর রহমতে আমাদের অল্প অল্প করে নিয়ে আসা, এত দামি ফল তো আর বেশি আনা যায় না।
তবে এসব ফলের দাম সাধারণ মানুষের জন্য কিছুটা বেশি। অ্যাভোকাডো কিংবা ডুরিয়ানের কেজি দেড় থেকে দুই হাজার টাকার কাছাকাছি। তাই অনেকেই শুধু দেখেই তৃপ্ত হচ্ছেন, এমনটাই জানালেন ক্রেতারা।
কিন্তু দাম প্রচুর বেশি, কিন্তু হয়তো পকেটে নাই টাকা, বুঝছেন। স্বাদ স্বাদ কিন্তু অন্যরকম, দেশীয় ফলের সাথে বাইরের ফলগুলোর স্বাদ বেশি, কিন্তু ওই অনুযায়ী আমাদের পকেটে অত টাকা সংকুলন হয় না।
আজকে নিয়ে দুই দিন আমি কিনলাম, খুব সুস্বাদু, এবং এই জন্য আজকে আবার হাফ হাফ কেজি নিলাম। এর আগে এক পা নিয়ে দেখছিলাম যে আসলে টেস্টটা কেমন। ফ্যামিলির সবাই বলছে যে ফলটা খুব সুন্দর, এই জন্য পাইলে আবার নিয়ে এসো। এই জন্য আমি জুমার বাড়ি থেকে এখানে এই ফলটা নেওয়ার জন্য আসছি।
তবে উচ্চবিত্ত ও শৌখিন ক্রেতাদের কাছে এই দোকান এখন নতুন আকর্ষণ। বগুড়ার কাঁঠালতলায় এই ছোট্ট দোকান শুধু ব্যবসায়ী নয়, বিশ্ববিখ্যাত ফলের সঙ্গে পরিচয়ের এক নতুন জানালা খুলে দিয়েছে। বিদেশি স্বাদের এই অভিজ্ঞতা এখন বগুড়ার মানুষের হাতের কাছেই।
দৈনিক আজকের বাংলা ডট নেট।